Loo, loo, skip to my loo, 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 skip to my loo, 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 skip to my loo, skip to my loo, my darling.
Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Flies in the buttermilk, shoo fly shoo. Skip to my loo, my darling.
Loo, loo, skip to my loo, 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 skip to my loo, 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 skip to my loo, skip to my loo, my darling.
Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh, ooh. Cats in the cream jar, ooh, ooh, ooh. Skip to my loo, my darling.
Viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি fishing reel সম্পর্কে ডিটেলস জানাবো, যেটা হচ্ছে ব্র্যান্ড নেভিয়ন। এর আগে আমরা নেভিয়নের একটি রিল নিয়ে এসেছিলাম, সেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সেটা হচ্ছে নেভিয়নের DA, ওটা কালার ছিল সম্পূর্ণ গ্রিন। আর আজকে যে নেভিয়নটা দেখাবো সেটা মডেল হচ্ছে KAM 4000 এবং 5000 সিরিজ। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, একেবারে ব্ল্যাক গর্জিয়াস। তার আগে কিছু ডিটেলস দেখে দিই। KM 5000, আর এখানে যা যা আছে 4.1 way clutch bearing, bearing shield, অর্থাৎ বিয়ারিংকে সেফটি দেওয়ার জন্য যে শিল্ড বা প্রতিরক্ষা সেটা, এবং আছে ড্রাগ করোশন, অর্থাৎ ক্ষয় প্রতিরোধ ড্রাগের, এবং ইয়ার থিক বল বিয়ারিং। বেশ ভালো ভালো টেকনোলজি এখানে ইউজ করেছে। Instant anti reverse system, ABS, metal, macro, ছোট ছোট লেখা বোঝা যায় না, অ্যাডভান্সমেন্ট ড্র্যাগ। আচ্ছা, যাই হোক, মোটামুটি ভালো একটি টেকনোলজি দিয়ে এই রিলটা তৈরি করেছে এবং আপগ্রেড একটি মডেল। এটি দুইটি সাইজে পেয়ে যাবেন, একটি হচ্ছে KM 5000 এবং 4000। আর এর বাকি ডিটেলসগুলো আমরা দেখাচ্ছি এখন। যদি লাইন ক্যাপাসিটি বলেন তাহলে 0.3 200 মিটার আটবে, 0.35 অর্থাৎ 35 mm আটবে 170 এবং 40 mm নদী শিকারীদের জন্য 130 মিটার। বিশাল ক্যাপাসিটি। 35 mm সাধারণত আমরা নদীতে ব্যবহার করি, যেটা 170 মিটার পর্যন্ত যাবে। এবং আসি গিয়ার রেশিও। গিয়ার রেশিও হচ্ছে 6:2:1, 14 বল বিয়ারিং। এবং সুতা লক করার এখানে পিতলের একটি পয়েন্ট সেট করেছে। আর ড্রাগটির সাউন্ড শুনুন, রয়েছে মেটাল হ্যান্ডেল।
এবং ডিপ কাপ, একটি হচ্ছে শ্যালো কাপ আর একটি হয় ডিপ কাপ। এখানে হচ্ছে ডিপ কাপ। এই ডিপ কাপের কারণে প্রচুর পরিমাণে লাইন এখানে আটবে, প্রচুর সুতা ঢোকাতে পারবেন। আর স্মুথনেসের কথা যদি বলি, চরম স্মুথ, সুপার স্মুথ যাকে বলে। এক কথায় সুপার স্মুথ। এবং নেভিয়ন মানে একটি বিশ্বস্ত প্রোডাক্ট। আপনারা এটা চোখ বন্ধ করে দ্বিধায় নিতে পারেন। এটার প্রাইজিং যদি জানতে চান তাহলে 4000 সিরিজ পড়বে 2400 এবং 5000 সিরিজ পড়বে 2500 টাকা। এবং খুবই মজবুত একটি fishing reel এটা নদী এবং পুকুরে উভয়ের জন্য উপযুক্ত। এখন নদীর সিজন চলছে, নদীতে বড় বড় মাছ হিট হচ্ছে, বিশেষ করে বড় বড় কাতলগুলো, তাদের সাথে ফাইট দেওয়ার জন্য অসম্ভব সুন্দর এবং শক্তিশালী একটি fishing reel Navion KAM। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঈশ্বরদী ছিপঘর থেকে এগুলো কালেকশন করতে পারবেন। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, 4000 সিরিজ 2400 এবং 5000 সিরিজ মাত্র 2500 টাকা।